আমাদেরকে ওমর কি বলছে যে কিভাবে মন মানসিকতা হয় ওই টাইমে ভিডিও করার, ভিডিওটা এডিট করার, ভিডিওটা আপ দেওয়ার, ভিডিওতে স্লোমো দেওয়ার। ভাই এত যখন সমালোচনা করস, ঘরের ভিতরে এনে খাবার দিয়ে যাইস।
তারা লাইভে এসে বলছে যে টাকা দিয়া যাইস, ঘরে এসে খাওয়ান দিয়ে যাইস। তার মানে কথা দিয়ে কি বোঝায় যে তারা খাওয়ানোর জন্য ভিডিও করছে, বাচ্চা মারা গেছে ওই অবস্থাতেও তারা এগুলা করে এই ব্যবসা করে খাবার কামা খায়। তো যে তাহলে ঘরে এসে খাওয়ান দিয়া যাইস। দেখ ভাই, তোরে আমি একটা কথা কই, যদি তুই চলতে ফিরতে না পারস, খাইতে না পারস, আমি তোর প্রমিস করতেছি তোর ফুল ফ্যামিলি আমি চালাবো। একটা ফ্যামিলি চালাতে বিশ হাজার টাকা লাগে মাসে, আমি চালাবো।
তুমি গুইন্না শেষ করতে পারবা না, এত পরিমাণ শত্রুর সংখ্যা আমার।
আমি ভালো ব্যবহার করে মানুষকে বোঝানোর চেষ্টা করি, যদি সে না বুঝে তারপর আমি অমানুষ হয়ে যাই।
So hey guys, welcome back. I hope কি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। এন্ড ফার্স্ট অফ অল বলে রাখি যে এই ভিডিওর টপিকটা কি সেটা আপনারা বুঝে গেছেন, কিন্তু গাইস আপনারা কি জানেন কাপল ব্লগার্সরা একটা সিক্রেট টেকনিক ইউজ করে? জানেন না কিন্তু জানতে পারবেন আজকে। দেখেন এই টপিকে চাইলে কিন্তু আমি আগেও ভিডিও বানাইতে পারতাম। রিসেন্টলি ওমর আর ওই যে কামরুল জিন্নাত যে কাপল ব্লগারটা আছে ওদের মধ্যে রিসেন্টলি কিন্তু অনেক কাহিনী হয়ে গেছে। এন্ড আমি এটা ড্যাম শিওর আপনাদেরকে আমি এখন যেটা বুঝাবো সেটা আপনাদেরকে কেউই বোঝায় নাই, কারণ ম্যাক্সিমাম অডিয়েন্স একটা বিষয়ের দিকে জাস্ট নজর দিছে, বাকিটার দিকে দেয় নাই। তো ফার্স্ট অফ অল কি হয়েছে, কামরুল জিন্নাত নামে যে কাপল ব্লগারটা আছে, মানে এরা এমন বাইনচো, এদের বাচ্চা মারা গেছে, ওরা সেটা নিয়েও টিকটক ভিডিও বানাইছে। এন্ড শুধু টিকটক ভিডিও বানাইছে সেটা না, টিকটক ভিডিও বানাইছে একদম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করছে, প্লাস দেখি ভিডিওতে স্লোমো লাগাইছে, আবার দেখি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকও লাগাইছে। মানে ওদের যে বাচ্চা মারা গেছে সেই বাচ্চা মরা নিয়ে একটা টিকটক ভিডিও, ভাই ভাবা যায়। যাই হোক, তো ওদের এই কাজ কামের পরে বিভিন্ন মানুষ ওদেরকে রোস্ট করছে, আমিও করছিলাম। তারপর ওমর তো মেবি লাইভে আসছিল, এইসব বিষয় নিয়ে কথা বলছিল লাইভে আইসা। মানে আমি একটা জিনিস দেখছি, টিকটকে যেসব কাপল ব্লগার্স আছে এরা যে মরা বাচ্চা নিয়ে ভিডিও পর্যন্ত বানায়, এগুলোর ভালোভাবে ডিফেন্ড করে ওমর, সেটা তুমি বলো ফানি ভিডিওর মাধ্যমে অথবা লাইভে যাও করে। এখন ওমরের কথা যদি বলেন, ওমরের কিন্তু একটা বড় সড় ইউটিউব চ্যানেল আছে, প্লাস টিকটকে ওর ভালো একটা ফলোয়ার্স আছে। এখন এরকম আপনি খুবই কম দেখতে পারবেন যার ইউটিউবে প্লাস টিকটকে এত ভালো ফলোয়ার্স থাকার পরেও এসব ডিফেন্ড করতেছে। মানে ও কিন্তু চাইলে এসব ইগনোর করতে পারতো, নিজেরই তো ভালো ভিউজ আছে। এখন এমন না যে ওর কন্ট্রোভার্সি করে ভিউ নিতে হবে। এখন এই বিষয়টা আসলে তোমার কাছে ভালো লাগবে যে এত বড় একটা ক্রিয়েটর যে চাইলে উইদাউট এনি কন্ট্রোভার্সি নিজে থাকতে পারে, যা করছে আমার মধ্যে ভালোই করছে। একটা কাপল ব্লগার যেখানে মনে করো কাপল ব্লগ করতেছে ওটা তো মানলাম, মানে মরা বাচ্চা নিয়ে টিকটক ভিডিও এটা একটু অতিরিক্ত ভাই। তো যাই হোক, ওমর এইসব বিষয়গুলো ডিফেন্ড করার পর দেখলাম যে ওই কামরুল জিন্নাত নামক যে কাপল ব্লগারটা আছে, মানে ওর কিছু টিকটক ভিডিওস দেখলাম, আমি এগুলোর কোনো আগামাতাই বুঝলাম না।
তুমি গুইন্না শেষ করতে পারবা না, এত পরিমাণ শত্রুর সংখ্যা আমার।
ও আচ্ছা, তার মানে ভাইটির অনেক শত্রু, ভাইটি জীবন অনেক বালছিরা দিছে, এই জন্য তার অনেক শত্রুতে ভরে গেছে। মানে গাইস ও মনে করে কি জানো, ও একটা রাজা, ওর একটা রাজ্য আছে, যে রাজ্যে ও রাজ করতেছে, কিন্তু ওর শত্রুরা ওর চারপাশে ঘুরতেছে ওর রাজ্য ভাঙার জন্য। ভাই তুই কি বোকাচোদা নাকি? তোর বউ নিয়ে তুই টিকটকে ভিডিও বানায় টাকা কামাস, আবার ভাবচোদাস কেমনে তুই টিকটকে এসে? আমি এটাই বুঝি না। আচ্ছা গাইস সবই বুঝলাম, কিন্তু ওর বউ এমন করে কেন? মানে তোমরা একটু ওর বউয়ের দিকে তাকাও, এই যে একটু ওর বউয়ের দিকে ফোকাস করো।
শত্রুর সংখ্যা আমার।
ও আচ্ছা, হাজবেন্ডকে সাপোর্ট দিতেছে সিগমা ভিডিও বানানোর জন্য। মানে এগুলোর কপাল কি দেখছো, মানে এরা যেমন এরা বউ পায় তেমন। মানে আমি আসলে আগে ভাবতাম যে এদের না হয় লজ্জা শরম নাই, কিন্তু এদের বউয়ের কি লজ্জা করে না? এদের যে বউরা আছে এদের কি লজ্জা করে না? পরে দেখলাম যে এরা যেমন এদের বউ তেমন, আর উল্টা সাপোর্ট করে। মানে ভাই এরা এদের মতোই বউ পাইছে, কপাল সবই কপাল।
এত পরিমাণ শত্রুর সংখ্যা আমার।
এই বাইরে ভাই কুয়া মারছে এটা কেরা রে বাইরে ভাই, পুরা ডেভিল লোক ভাই, আমার তো ভয় লাগতাছে ভাই, তো পুরাই সিগমা বয়। ওয়েট, আমি না আসলে আমার হেটার্সদেরকে খুঁজতাছি, যারা মানে আমার পিছনে অনেক ধরনের কথা বলে, আমি ফেক ভন্ড হ্যান ত্যান, বাট একবারও প্রুফ করতে পারলো না। আবার দেখলাম যে ওরা আমার ট্রেডিং এর গ্রুপ নিয়ে অনেক কথা বলতাছে, এখন ওরা বলতাছে ঠিকই বাট প্রুফ করতে পারতাছে না যে আমি ফেক, বাট আমি যে কি সেটা আমি প্রতিদিনই প্রুফ করতাছি। যেমন এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখন তুমি যদি দেখো এই যে কালকে হচ্ছে আটই নভেম্বর, মানে কালকে রবিবার, আর তোমরা জানোই যে রবিবার আর শনিবার হচ্ছে ওটিসি মার্কেট। এই যে কালকে আটই নভেম্বর নিজেদের সিগন্যালে নিজে ট্রেড করে দিছি, পাঁচটা সিগন্যালের মধ্যে চারটায় শিওর শট ওটিসি মার্কেটে। তার আগের দিন সাতই নভেম্বর অর্থাৎ শনিবার, সেদিন ওটিসি মার্কেট পাঁচটা সিগন্যাল দিছি, চারটায় শিওর শট, একটা লস। মানে আমি সবসময় বলি আমাদের O T C accuracy ninety nine percent. তো আমি যা করতাছি ভাই ওপেনলি করতাছি, প্রুফ দিয়ে করতাছি, তো পিছনে কথা বলে লাভ নাই, তুমি চাইলেও আমার ফেক প্রমাণ করতে পারবা না। তাছাড়া এই যে পাবলিকের ওপেন রিভিউ তোমাদেরকে দেখাই, ওই যে পাশে লেখা আছে সানডে, মানে কালকে যে রিভিউ গুলো দিছে আমাদেরকে সেটা দেখাইতাছি। এমনও ভিআইপি মেম্বার আছে জাস্ট আমাদের এই দুই দিনের ওটিসি সিগন্যালে একশো ডলার পর্যন্ত প্রফিট করছে। তো ভিআইপি মেম্বার অনেকে বিশ ডলার নিয়ে আসছে, এখন তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তিনশো চারশো পাঁচশো ডলার পর্যন্ত। তো তোমরা চাইলে তোমরা এরকম নিজের হাত খরচ নিজে বানাইতে পারো, প্লাস ফ্যামিলিতে হেল্পও করতে পারো, তুমি নিজে ইনকাম করতে পারো আমাদের সাথে কোটেক্সে ট্রেড করো। আর আমাদের ভিআইপি একদমই ফ্রি, জাস্ট আমাদের লিংক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, দেন তোমার অ্যাকাউন্টে তুমি বিশ ডলার ডিপোজিট করবে। টেলিগ্রাম চ্যানেলের লিংক থাকবে ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে।
আমি ভালো ব্যবহার করে মানুষকে বোঝানোর চেষ্টা করি, যদি সে না বুঝে তারপর আমি অমানুষ হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, অনেক অ্যাটিটিউড তাই না গাইস? চলো আমরা একটু আরেকটা ক্লিপ দেখে আসি।
ভাই এত যখন সমালোচনা করস ঘরের ভিতরে এনে খাবার দিয়ে যাইস, ভিডিও টিডিও করবো না, ঘরের ভিতরে এনে খাবার দিয়ে যাইস।
আচ্ছা, মানে বনিয়া টিকটকে ভিডিও বানায় বিজনেস করা ছাড়া তার পেটে খাবার জুটে না। বুঝো কথাটা কিন্তু বুঝো যে বনিয়া টিকটকে ভিডিও বানায় বিজনেস করা ছাড়া তার পেটে খাবার জুটে না। সে পোলা আবার টিকটকে এসে অ্যাটিটিউড ভিডিও বানায় যে সে আগে মানুষকে সুযোগ দেয় ভালো ব্যবহার করে, তারপরে নাকি সে অমানুষ হয়ে যায়। পিন কমেন্টে একটি অ্যাপের লিংক আছে, যেখান থেকে তোমরা চাইলে ইনকাম করতে পারবা। এটি হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ফুটবল ক্রিকেটে ভালো নলেজ থাকে, সেই নলেজ দিয়ে তুমি আর্ন করতে পারবা। তুমি চাইলে এখান থেকে গেম খেলেও আর্ন করতে পারবা। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবে, সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিংক থাকবে পিন কমেন্টে। ভাই তোর মতো পোলা যে টিকটকে বউ ব্যবসা করে খাস, তুই অমানুষ হইলেও মানুষের কোনো বাল ফালানিও যায় না। তুই যদি গরু ছাগল হস তাও মানুষের কোনো বাল ফালানি যায় না। তুই যদি রাস্তার কুত্তা হস না তাও মানুষের কোনো বাল ফালানিও যায় না। তুই যেসব সিগমা ভিডিও বানাস ব্যাকগ্রাউন্ডে সিগমা মিউজিক ইউজ কইরা, এগুলো কইরা আসলে কি বোঝাইতে চাস আমি বুঝি না। আচ্ছা যাই হোক, এসব বাদ দে এখন। তো এই কামরুল ছেলেটা এটা বলার পরে যে তোমার যদি এতই চিন্তা থাকে তাহলে আমার ঘরে এসব বাদ দিয়ে যাও, আমি তাহলে আর এসব বউ নিয়ে ভিডিও বানাবো না হ্যান ত্যান এসব বলার পরে দেখলাম যে ওমর বলছে আবার আচ্ছা ঠিক আছে তুই বউ ব্যবসা বাদ দিয়ে দে, আমি তোর ফ্যামিলি চালাবো, সমস্যা নাই।
তারা লাইভে এসে বলছে যে টাকা দিয়া যাইস, ঘরে এসে খাওয়ান দিয়ে যাইস। তার মানে কথা দিয়ে কি বোঝায় যে তারা খাওয়ানোর জন্য ভিডিও করছে, বাচ্চা মারা গেছে ওই অবস্থাতেও তারা এগুলা করে এই ব্যবসা করে খাবার কামা খায়। তো যে তাহলে ঘরে এসে খাওয়ান দিয়া যাইস। দেখ ভাই, তোরে আমি একটা কথা কই, যদি তুই চলতে ফিরতে না পারস, খাইতে না পারস, আমি তোরে প্রমিস করতেছি তোর ফুল ফ্যামিলি আমি চালাবো। একটা ফ্যামিলি চালাতে বিশ হাজার টাকা লাগে মাসে, আমি চালাবো।
তো যাই হোক, এটা বলার পরে আরো অনেক কাহিনী হয়েছে। বলতে পারো যে ওমর আর ওই যে ওই কাপল ব্লগার্স আছে এদের মধ্যে কন্ট্রোভার্সি হয়েছে। আমি কিন্তু তখন এই সব টপিকে ভিডিও বানাইনি, আমি জাস্ট একবারে ভিডিও বানাইছিলাম যখন ওই যে মরা বাচ্চা নিয়ে ভিডিও বানাইছিল কামরুল জিন্নাত, তখনই ভিডিওটা বানাইছিলাম। ওই যে ওমর আর কাপল ব্লগার্সদের টপিকে আমি একটা ভিডিও বানাই নাই, বাট আজকে আমি বানাইতেছি কেন সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো যাই হোক, যেটা বলতাছিলাম, এরপরে আরো দেখলাম যে ওমর আর ওই কাপল ব্লগার্সদের মধ্যে অনেক কন্ট্রোভার্সি হইলো। দিন শেষে দেখলাম যে ওই কামরুল জিন্নাত যে কাপল ব্লগারটা আছে, দেখলাম যে ও ওমরের কাছে মাফ চাইছে।
ওমর ভাইয়ের কাছে ক্ষমা চাইতেছি। তো ওমর ভাই, আপনি আপনার কাছে যদি আমি ভুল করে থাকি বা মনে হয় আমি ভুল করছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই যে গাইজ, এখনই আমরা আসছি ভিডিওর মেইন পয়েন্টে। টপিকটা শুরু হয়েছিল টিকটকে বউ নিয়ে বিজনেস করে, মরা বাচ্চা নিয়ে ভিডিও বানাইছে এটা নিয়ে, এন্ড টপিকটা হাইলাইট করছিল ওমর। তারপরে ওমরের সাথে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হয়েছে এই কামরুল জিন্নাত নামক কাপল ব্লগার। আর সেই কন্ট্রোভার্সিতে ওমর লজিক্যাল থাকার পরও এই কামরুল জিন্নাত ইচ্ছা করে কন্ট্রোভার্সি বাড়াইছে, ওমর লজিক্যাল থাকার পরও ওর বিরুদ্ধে কথা বলছে। তো এই কারণে ওমরের কাছেও মাপ চাইছে, ঠিক আছে, ভালো কথা। এখন যারা যারা এই ভিডিওটা দেখতাছো এই টপিক সম্বন্ধে জানো, তোমাদের কাছে আমি একটা কোয়েশ্চেন করি, এটাই কি আসল সলিউশন? গাইজ, আমার পার্সোনালি মনে হয় না ওমর আসলে এটাই চাইছিল যে ওমরের কাছে মাপ চাক, কারণ আমার মনে হয় না যে ওমরের দরকার আছে ওর কাছে বড় হওয়া। আমি মনে করি আমাদের দৃষ্টিকোণ থেকে প্লাস ওমরও এটা চাইছে যে তুই যে বউ নিয়ে টিকটকে ভিডিও বানাস, প্লাস তুই যে মরা বাচ্চা নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাস, এই সব বাদ দিতে। হ্যাঁ, তুই ওমর লজিক্যাল থাকার পরও, ওমর রাইট থাকার পর ওর বিরুদ্ধে কথা বলছো, এই জন্য তুই সরি বলছিস, ঠিক আছে, ভালো কথা। বাট ভাই তাতে লাভ কি হয়েছে? তুই তো বউ নিয়ে এখনো টিকটকে ভিডিও বানাইতেছিস। এই তোমাদের অডিয়েন্সদের আমি বলতাছি, পুরো বোকাচোদা বানায় রাখছে তোমাদেরকে। আর কিভাবে তোমাদেরকে বোকাচোদা বানায় রাখছে সেটাও তোমাদেরকে বুঝাই দেই। প্রথমত বউ নিয়ে টিকটকে ভিডিও বানাইতাছে, মরা বাচ্চা নিয়ে টিকটক ভিডিও বানাইতাছে, ফল্ট করতেছে। যখন বড় বড় ক্রিয়েটররা এসব নিয়ে কথা বলতাছে, লাইক ওমর যখন এই টপিক নিয়ে কথা বললো, টপিকটা হাইলাইট হইলো, তখন ওমরের সাথে কন্ট্রোভার্সি করলো। আর একটা বড় ক্রিয়েটরের সাথে যেহেতু কন্ট্রোভার্সি করতেছে, ও ট্রেন্ডিং এ আছে অবশ্যই। আর যেহেতু একটা বড় ক্রিয়েটরের সাথে কন্ট্রোভার্সি করে ট্রেন্ডিং এ আছে, এখানে ও লাভই হইতাছে। আর কয়েকদিন কন্ট্রোভার্সি করে ভিউজ টিউজ কামায় ট্রেন্ডিং এ থাইকা, তারপর দিন শেষে কি করলো, মাপ চাইলো। ঠিক আছে, ভালো কথা, মাপ চাইছিস, ঠিক আছে, বাট তোর কুকর্ম কি বন্ধ হইছে না? তোমরাই বলো, তোমরাও টিকটকে যাও, টিকটকে যাও দেখো এখনো বউ নিয়ে ভিডিও বানাইতাছে। কয়েকদিন আগে মরা বাচ্চা নিয়ে একটা ভিডিও বানায় টিকটকে আকাম একটা করছে, কয়েকদিন পরে যে আবার নতুন একটা আকাম করবে না এটার কোনো গ্যারান্টি নাই, কারণ এখনো বউ বিজনেসই বন্ধ করে নাই। ওমরের কাছে মাপ চাইছে সেটা তো বুঝলাম, কিন্তু ওর কুকর্ম তো বন্ধ করে নাই। ওর কাছে মাপ চায় জাস্ট অডিয়েন্সের কাছে ভালো সেজা আছে, বাট তাতে ভাই লাভ কি হইছে? বউ নিয়ে টিকটক করা তো আর বন্ধ করতে পারলো না। যাই হোক, আমি জানি না তোমাদেরকে আমি বুঝাইতে পারছি কি পারি না, অথবা তোমরা বুঝছো কি বুঝো নাই, এন্ড আমার কথা তোমাদের কাছে কতটুকু যুক্তিগত মনে হয়েছে সেটাও আমি জানি না। তোমরা আসলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিতে পারো। তো এগুলাই বলার ছিল, এর বেশি কিছু বলার ছিল না। তো আর কি, যাওয়ার আগে তোমাদেরকে এটা বলতে চাই, যারা আমাদের সাথে ইনকাম করতে চাও কটেক্সে, ভাই বারবার করে বলতাছি। আচ্ছা যাই হোক, বেশি না, তোমাদেরকে জাস্ট আমি কয়েকটা মানুষের রিভিউ দেখাই, আমাদের ভিআইপি মেম্বারদের রিভিউ দেখাই। বলবো ভাই আপনাকে কিছু বলার নাই, দুই দিন ট্রেড করে চল্লিশ ডলার, মানে আজকে হইতাছে সোমবার, কালকে রবিবার গেছে, তার আগের দিন শনিবার, এই দুই দিন গেছে ওটিসি মার্কেট। আর আমাদের ওটিসি অ্যাকুরেসি ভাই নাইনটি নাইন পার্সেন্ট। উনি বিশ ডলার ডিপোজিট করে ভিআইপি তে আসছিল, ওনার কাছে এখন চল্লিশ ডলার প্রফিট আছে। এই যে আরেকজনে উনিশ ডলার দিয়ে ভিআইপি তে ঢুকছিল, এখন তার কাছে আছে একশো উনিশ ডলার। এখন বলতে পারেন যে ভাই একশো উনিশ ডলার মানে একশো ডলার প্রফিট কিভাবে করলো? কারণ যারা আমাদের ভিআইপি তে আছে তাদেরকে আমি বলছিলাম যে আমাদের O T C accuracy ninety nine percent, তো ওনারা আমার ভরসায় আর কি এত বড় বড় ট্রেড নিতে পারছে। যাই হোক, এরকম রিভিউ আমার কাছে ভাই অনেক আছে, আপনি টেলিগ্রাম চ্যানেলে গেলেই দেখতে পারবেন। আর আরেকটা কথা হইতাছে, আমি অন্যদের মতো তেল মারতে পারি না, ডিরেক্ট মানুষের সামনে প্রুফ দেই, নিজের সিগন্যালে নিজে ট্রেড করে ভিডিও করে দেই। এখন হয়তো আপনি আমাকে বিলিভ করেন না অথবা আমাকে পছন্দ করেন না, এজন্য বিলিভ করতে চান না। তো যাই হোক, আজকে না হোক একদিন একদিন আপনি ঠিকই বুঝতে পারবেন। আপনি একদিন এটা বুঝতে পারবেন যে ওই তেল মারা লোকদের কথা থেকে আমার কথার দাম ছিল ভালো। কারণ ভাই আপনি আমাকে ফেক প্রুফই করতে পারবেন না, যেখানে আমি ওপেনলি সব করতেছি, আপনারা আমাকে ফেক প্রুফ করার কোনো চান্সই নাই। তো যাই হোক, কারো যদি ভালো লাগে আমাদের সাথে আইসা কটেক্সে ইনকাম করতে পারেন আমাদের সিগন্যাল দিয়া। জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাকাউন্টে আপনি বিশ ডলার ডিপোজিট করলে আমাদের ভিআইপি তে ফ্রিতে ঢুকতে পারবেন, তারপর সিগন্যাল নিয়ে ট্রেড করতে পারবেন। অবশ্যই এখানে আমারও প্রফিট আছে, এটা আমি বারবারও বলে দিই। যাই হোক, যার ইচ্ছা আপনি আসতে পারেন আমাদের সাথে কটেক্স ইনকাম করতে পারেন। সবাইকে welcome. Telegram চ্যানেলের link description box and pin কমেন্টে দেওয়া থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, take care.